কি করবো, গাঁজা খাতে হবে, পাচ্ছি না, শালার ফোন মন নাই, কি করবো, মাথায় মাথায় কাজ করতেছে না, মাথা তো পাগল হয়ে গেল, কি করবো? এ আইছে রে, মাল আইছে, মাল খাতে হবে না, মাল আইছে।
তা কি দেখি খবর তোমার?
খবর টবর কি না, মাল লাগবে।
মাল লাগবে? কয়টার মাল লাগবে?
কে রে, 500 টাকার।
500 টাকার? না, তোমার দ্বারা বাবু মালটাল বেচা যাবে না নে।
কে, তা আমি কি বললাম কি?
না, এই ছোট মানুষের দ্বারা আমি মালটাল বেচি না, কারণ মনে করো এগের সাথে মালটাল বেচলে আমার বদনাম হয়ে যায়, বুঝো না তুমি? এটা সিস্টেম মিস্টেম আছে না।
বদনাম তো টাকা দিচ্ছি আমি, তুমি আমার মাল দিবা না?
তা টাকা কি তোমার হাতেই রাখবা?
না, আমার হাতে রাখো না, তা কোয়ান দেবে, এই যে নাও।
আমার তো মাল দিলি।
আমার তো মাল দিলে যায়, টাকা লাগবে, টাকা নাও।
তা দেও তাই। এই নাও।
হ্যাঁ?
ओ बेटा, मौज कर दी। हाँ, मौज कर दी, वाह बेटे, वाह।
ভাই, তুমি টাকা নিলে নিলে, কিন্তু তুমি কাজটা করলে কি?
কে? তা করতে যাবো কে? তোমার মাল চাইছো, তুমি মাল দিয়ে দিছি। তুমি ওই 500 টাকার একটাও নেওয়া লাগবে না। আর তোমার ওই ট্যাঙ্কির কোনায় যে দেখবা কি আরো 100 টাকার মাল রয়েছে, ওইটা নিয়ে তুমি বাড়ি চলে যাবা।
হ্যাঁ? ট্যাঙ্কি। শালা টাকা তো নিয়ে গেল, মাল কি এনি থোয়ার কথা কইলো, এনি কি আছে? এনি মানুষজন থাই, এনি এই যে দেই মাল কি আছে? হ্যাঁ? এ তো শালা আসলেই মালের, আসলের নাম খালি খালি আর থুই নাই, তামাক বিপ্লব।
Bye bye, tata, good bye, गया।